উপজেলা নির্বাহী অফিসার, আশাশুনি, সাতক্ষীরা। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আন্তর্জাতিক দুর্নীতি দিবস, আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত এই আলোচনা সভায় উপস্থিত আছেন আমাদের সাতক্ষীরা আশাশুনি সরকারি কলেজের সম্মানিত অধ্যক্ষ মহোদয়, উপস্থিত আছেন আমাদের সহকারী কমিশনার ভূমি, উপপরিচালক সমন্বিত জেলা কার্যালয় এবং উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদক, উপস্থিত আছেন সম্মানিত শিক্ষকবৃন্দ, আমাদের উপজেলার অন্যান্য অফিসারবৃন্দ, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আসলে দুর্নীতি বিরোধী দিবস এটা যেটা আমাদের প্রিন্সিপাল স্যার বলেছেন যে এটা কোনো আসলে আমরা একটা দিন দুর্নীতি বিরোধী দিবস হিসেবে পালন করলাম এটা, এবং আমাদের প্রাত্যহিক জীবনে আমরা সেটার অনুশীলন করলাম না, জিনিসটা আসলে এরকম না। দুর্নীতি বিরোধী দিবস আসলে দিবস বলতে কিছু নেই, এটা প্রতিদিন আমাদের একটা অনুশীলনের বিষয়। এবং এই জিনিসটা যেহেতু আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে গিয়েছে, তো আজকের এই অনুষ্ঠানের প্রতিপাদ্য একটা বিষয় আপনি খেয়াল করবেন যে দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা। অর্থাৎ এই দুর্নীতির এই জিনিসটা স্কুল এবং পরিবার থেকে আমাদেরকে এটা নার্সিং করে নিয়ে আসতে হবে যে আমাদের যে কোমলমতি শিশু আছে তার মাঝে যদি আপনি প্রথমে এই জিনিসটা এ করতে পারেন যে দুর্নীতি আমরা করব না, এবং তার পরিবার, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে সে যদি তার পরিবার কিভাবে চলছে, তার পরিবারের যদি প্রধান কর্তা ব্যক্তি যদি দুর্নীতির সাথে জড়িত হয়, দেখা যাবে সে নিজেও আস্তে আস্তে সেই দুর্নীতির সাথে জড়িত হয়ে গেছে, কারণ তখন তার কাছে এটা স্বাভাবিক মনে হয়ে যাবে। অর্থাৎ আমার কাছে এটা মনে হয় যেন আমাদের পরিবার এবং শিক্ষা প্রতিষ্ঠান থেকে এই জিনিসটা শুরু হওয়া সবার আগে জরুরি। আমি ভালো হয়ে গেলাম, কিন্তু আমার মানে আমি আমার সন্তানকে শিক্ষা দিচ্ছি যে বাবা দুর্নীতি করো না, কোনো কিছুর সাথে জড়িও না, কিন্তু আমি নিজে দুর্নীতি করে যাচ্ছি, তাহলে কি সেটা কোনো ফ্রুটফুল হবে? কখনোই ফ্রুটফুল হবে না। যে জিনিস আমার নিজের জীবনে অনুশীলন আমি করি না, কিন্তু আমার সন্তান বা আমার আশেপাশের লোকজনকে আমি শিক্ষা দিই, এটা আসলে বলার মধ্যেই সীমাবদ্ধ থাকে, সেটা কখনোই কাজে লাগে না। তো দুর্নীতির প্রথম পাঠ হোক আমাদের পরিবার থেকে এবং সেই সেই সাথে আমার শিক্ষা প্রতিষ্ঠান থেকে। ছোটবেলা থেকে যেহেতু একজন বাচ্চাকে বা শিক্ষার্থীকে মোল্ড করার একটা সুযোগ থাকে, গড়ে ওঠানোর একটা সুযোগ থাকে, তার মাথায় এটা ঢুকিয়ে দিতে হবে যে এই জিনিসটা দুর্নীতি, এটা করা যাবে না। তখন সে আস্তে আস্তে যখন বড় হবে তার কাছে এই জিনিসটা ক্লিয়ার হবে। কিন্তু সে যদি হুট করে তার জীবনের এক